বগুড়ার শেরপুরে প্রায় ৫ মণ ওজনের পাথরের প্রাচীন মূর্তি সহ দুই চোরাকারবারিকে গ্রেপ্তার করেছে র্যাব। মূর্তিটি কষ্টি পাথরের হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। রোববার বিকেলে উপজেলার কুসুম্বি ইউনিয়নের দক্ষিণ আমইন গ্রামে অভিযান চালিয়ে মূর্তিটি উদ্ধার করা হয়। র্যাব ১২ এর কোম্পানি কমান্ডার ফিরোজ আহমেদ এসব তথ্য নিশ্চিত করেছেন। র্যাব জানায়, শেরপুরের দক্ষিণ আমইন গ্রামের সোনালী পুকুরের পাশের একটি ঘরের মাটির নিচ থেকে মূর্তিটি উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া মূর্তিটির ওজন প্রায় ৫ মণ। র্যাব আরও জানায়, অভিযানের সময় ওই গ্রামের আবুল বাশার ও সিরাজগঞ্জ সদর উপজেলার আল আমিন সরকার নামের দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে শেরপুর থানায় অভিযোগ দায়েরের বিষয়টি প্রক্রিয়াধীন।
ইংরেজি তারিখ বিকাল আনুমানিক 1700 ঘটিকায় র্যাব 12 এর সিপিএসসি বগুড়া টিম একটি অভিযান পরিচালনা করে বগুড়া জেলার শেরপুর থানাধীন দক্ষিণ আমুইন গ্রামের সোনালিয়া পুকুরপাড়ের পূর্ব পাশে মোটরঘরের মেঝের মাটির নিচে হতে একটি মূল্যবান কোষ্ঠী পাথর উদ্ধার করে থাকে এবং একই সাথে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত মূর্তিটির ওজন 190 কেজি, যার দৈর্ঘ্য পা থেকে মাথা পর্যন্ত 57 ইঞ্চি এবং প্রস্থ 24 ইঞ্চি। মূর্তিটির বাজার মূল্য আনুমানিক প্রায় 2 কোটি টাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিদ্বয় মূল্যবান কোষ্ঠী পাথরের তৈরি মূর্তি নিজ হেফাজতে রেখে উচ্চ মূল্যে বিক্রয় এবং বিদেশে পাচারের কথা স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে বগুড়া জেলার শেরপুর থানায় একটি মামলা চলমান প্রক্রিয়া রয়েছে। র্যাবের এ ধরনের কার্যক্রম চলমান থাকবে এবং ভবিষ্যতে আরও জোরদার করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এ ধরনের তৎপরতা বাংলাদেশকে একটি অপরাধমুক্ত দেশ হিসেবে গড়ে তুলবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করি।